সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে জেসিকা রেডক্লিফ নামের এক মেরিন প্রশিক্ষককে একটি ওরকা প্রজাতির ডলফিন আক্রমণ করছে। পরে এই আক্রমণে মারা যান জেসিকা। ভিডিওতে দাবি করা হয়েছে, ঘটনাটি ঘটেছে একটি মেরিন পার্কের লাইভ শো চলাকালীন। ভিডিওটি দেখে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে টিকটক, Facebook সহ নানা প্ল্যাটফর্মে। তবে ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে সামনে এসেছে ভিন্ন চিত্র। বর্তমানে ভাইরাল ক্লিপটিতে দেখা যায় প্যাসিফিক ব্লু মেরিন পার্কে ওরকার উপর জেসিকাকে নাচতে। ডলফিনটি পানি থেকে বেরিয়ে আসার সাথে সাথে উল্লাস করতে দেখা যায় গ্যালারিতে উপস্থিত মানুষজন। এর কিছুক্ষণ পর ওরকা প্রজাতির ডলফিনটি হঠাৎ লাফিয়ে উঠে জেসিকা রেডক্লিফের উপর, এরপর তাকে পানির নিচে টেনে নিয়ে যায়। ভিডিওটি শেয়ার করা বেশ কয়েকজন ব্যবহারকারী দাবি করেন, পরবর্তীতে পানি থেকে টেনে তোলা হয় জেসিকাকে, তবে ঠিক কয়েক মিনিট পরেই তার মৃত্যু হয়। ব্যাপকভাবে শেয়ার করা সত্ত্বেও জেসিকা রেডক্লিফ নামে একজন সামুদ্রিক প্রশিক্ষককে একটি ডলফিন আক্রমণ করেছে এই দাবির সমর্থনে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। পার্ক কর্তৃপক্ষ, সামুদ্রিক উদ্যান কিংবা প্রতিষ্ঠিত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই ঘটনার কোনো রেকর্ড খুঁজে পায়নি। দ্য স্টারের প্রতিবেদনে বলা হয়, ভিডিওটিতে এআই দিয়ে তৈরি ফুটেজ ব্যবহার করা হয়েছে। এছাড়া ভিডিওর অডিও এআই দিয়ে তৈরি। এই ঘটনার বিশ্লেষণে কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি, যা সাধারণত সামুদ্রিক উদ্যানগুলোতে দুর্ঘটনার ক্ষেত্রে প্রমাণ হিসেবে দেওয়া হয়। এছাড়া ভিডিওতে দৃশ্যগুলোর ধারাবাহিকতা নেই। এসব বিশ্লেষণের মাধ্যমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, নিশ্চিতভাবেই ভিডিওটি এআই দিয়ে তৈরি, এমনকি পার্কের নামও সত্য নয়। কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে বাস্তবতা এবং কল্পকাহিনীর মধ্যে পার্থক্য করা ক্রমশ কঠিন হয়ে উঠেছে। Mohammad Abdul Kader, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।